সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চারটি দাবিতে ষষ্ঠ দিনের মতো ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ৮ জুলাই দুপুর ২:৪৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি কয়েকটি সড়ক ঘুরে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে গিয়ে শেষ হয়।
বাংলাদেশের যে অনগ্রসর জাতিগোষ্ঠী রয়েছে, সুবিধাবঞ্চিত এবং বিশেষ চাহিদা সম্পন্ন গোষ্ঠী রয়েছে, তাদেরকে কোটায় আসলে প্রাধান্য দিতে হবে। মুক্তিযোদ্ধা কোটা 30% যেটাকে বহাল রাখা হয়েছে, সেটা আসলে আমরা মনে করি স্বাধীন দেশ প্রায় অর্ধশত বছর পার হয়ে গেছে, এই সময় এসে এটা আসলে একটা অযৌক্তিক কোটা প্রথা। নারীদের কেন আলাদা করে কোটা থাকতে হবে? আমরা আমাদের মেধার জোরে যতটুকু পর্যন্ত যাওয়া যায়, আমাদের ক্ষমতার জোরে আমরা যতটুকু পর্যন্ত এগোতে পারি আমরা এগোবো। এখানে নারীদের আসলে 10% কোটা, এই আলাদা এই আলাদা, মানে এত ভাগ বৈষম্য কেন থাকবে?
এদিকে টানা দ্বিতীয় দিনের বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে বিকেল ৩টা ৫৫ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে মিছিল শুরু হয়। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে মিছিলটি শাহবাগ মোড়ে যায়।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।